তুই যে খাইবার দিয়ে যে বাতাস দিতে চাস, আর ভাত বেশি খাবো না। দেখছে, দেখছে কাম কাজ না।
খাই খাই খাই।
হ্যাঁ?
খাই। উড়া না।
বাতাস আমারে করবো নাকি তোমারে করবো?
তোরে তো বাতাস করবোই, তে খাইবার দিয়ে বাতাস করন লাগবো কে?
এটা যাতে ভালো মতো শান্তি মতো খাইতে পারি।
এই ভালো মতো খাওয়ার নাকি তুই এই বাতাস দিতেছস?
আজ কয়টা দিন শান্তি মতো খাইতে পারি না।
আজকে তোর ভাত বন্ধ। তুই সুজনে খাইবার বসে বাতাস দিতেছস না?
হ্যাঁ।
তোর ভাত বন্ধ আজকে।
আমার ভাত বন্ধ হইব কে?
তোর ভাত কি হবে বন্ধ? অক বাতাস দিবি কে? আমি তোমার খাইতে বাতাস নেওয়া পারি না।
আমি ভাত খাই বন্ধ হইতেছে আমার।
এটা কথা কইলা দাদি, দাদা কি এরকম কথা কইছা?
হুম?
শোনো।
কি?
দাদি তোমার লগে রইছে না?
হ্যাঁ।
সময় এই বুড়া, এই যে বুড়া লাগে আমি বিয়া বসছিলাম, তুই আমার কইলে বুড়া লগে কিছুদিনের লেগে বিয়া বহ, পরে আমি তোমার বিয়া বহবো।
খালি আমার জন্য রইছে।
তাহলে লাভ হলো কি আমার?
হ্যাঁ?
আরে বুড়ে তো মরবো, এই জন্য বুড়ের মরার বিগার উঠে এইসব কথা।
কি পিরিত দেখছে, কি পিরিত, খাইবার দিয়ে আবার বাতাস করা নাগে। আমি গরমে মরি, আমাকে আল্লাহ বাতাস দেয় না। আর দেখো নাতি কি আদর করতেছে, দেখো। দেখা মনে
ও আমার এক্স বয়ফ্রেন্ড, বুঝো নাই? পরে তো বাতাস সময় ও খালি ওর কথার কারণে তোমার লগে বিয়া বইছিলাম। তুমি নাহলে তার জায়গা জমি দিবা না, এর লিগা। অন্তে বাতাসটাও তো করবার দিবা।
বাতাস, হ্যাঁ। বাতাস আমি করাইতেছি, খাড়াও। আইতাছি।
করে দিছো?
আইতাছি আমি।
এত সুন্দর বউটা পাইছো এই নাতির জন্য। কিনা মারবো? ওর সম্পত্তির চিন্তা এইভাবে করে লাভ নাই। আজকে যদি তুমি দাদিরে কিছু কইছো, এই দুইজন মিলে তোমার আজকে মাইরে বসে হোকা দেবা আশাটাই।
এ, তুই কি আমাকে ঠেট দিতে চাস?
ঠেট দিতে চাইছি, তোমার মারবো না ওদের।
মারবি?
হ্যাঁ।
এই, আমি বুড়ো হয়ে গেছি, তোর
মরিচ ভর্তা কোনে? মরিচ ভর্তা, মরিচ ভর্তা খাওয়া
এটা
না, না, আমাকে বাতাস দেওয়া লাগবে না। তুমি ওই সুজনে দাও, আমি কিছু করতাম না। এক কাম করো, আজকে রাতে সুজনকে নিয়ে ঘুমাইও।
হাসাই?
হ্যাঁ।
সত্যি ঘুমাবো?
ঘুমাই, তোমার করা লাগবো, তুমি যেদিন তা না থাকো। বুড়ে তো জানে না, যেদিন বুড়ে না থাকে, তোমরা দুজন এক যাইতেই।
ও, ও, তোমরা সিএনজি আগে থেকেই চালাও?
সিএনজি তো সিএনজি কিনা দিছো আরে। হেলে কি তো চালাও, তুমি তো কিনা দিছো।
Private car? ও, এই দুই পাওয়ালা প্রাইভেট কার না?
দুই চাকাওয়ালা।
চার চাকা।
ও, দুই চাকাওয়ালা। বুঝছি। এই যে হুন, আমার যদি বয়সটা জোয়ান কালের মতো থাকতো না, তুই আমাকে যে মাইরের ভয় দেখাছিলি না, এতক্ষণ ভূমিকম্প হয়ে যাইতো এই জায়গায়।
চার চাকা। ভূমিকম্প? তুমি তো খাটই ভাঙা পারো না, আবার ভূমিকম্প কেমনে করবা?
খাট।
এই মানজা নিয়ে আবার বহাবো কথা।
আমার কি আর খাট ভাঙার বয়স আছে? এ সুজন।
বিয়া করার বয়স তো ঠিকই দেখাও মাইসেরে।
আমাকে যাও দিয়ে যাই দাদি, কেমন খাবে?
না, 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 হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, খা, ভালো করে খা, বাতাস দাও, বাতাস দাও, বাতাস দাও, বাতাস দাও, ভালো করে বাতাস দাও।
যে কটা খাইছি না, খাই, যেটুকু শক্তি সেটুকু খাট ভাঙতে হবে।
না, না, তুমি ভালো করে খাও, নাতি আমার। শুনো, আমারও আবার তো
বুড়ি কথা কম করো না,
আবিরা, কথা কম কও। চেতাইও না।
এই যে হুন, আমারও আবার তো মানে তুই গাড়ি তোরই চালান লাগবো, হ্যাঁ? তুই খায় একটা শক্তি বানাস।
গাড়ি তো ওরই, তাই তো ওই চালাইবো, তুমি চালাইবো, তোমার তো সীমিত সময়ের জন্য দিচ্ছে, বুঝো না অফার।
এই যে আমি একবারে জীবন চিল্লাই যাইতাছি, বুঝছস? তোর কাছে দিয়ে থুয়ে যামুনি। মায়ের খামু নাই বুড়া বয়সে, নাতি পুতির যে মান খাওয়া, তারা খাইতাম না।
ওই যে আজ পর্যন্ত ধরে খালি হুনতাছি, জীবন চিল্লাই যায়, জীবন চিল্লাই যায়, এখন পর্যন্ত তো গেল না।
শালা যাইবো না, মারা মাইরে।
আজকে যামুগা।